Bakerganj উপজেলার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব রাজীব আহমেদ তালুকদারের দায়িত্ব গ্রহণ এবং সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন চেয়ারম্যান মহোদয়ের সুযোগ্য পিতা মোহাম্মদ আলী ফারুক ভাই, উপস্থিত আছেন তার সুযোগ্য মাতা, আমাদের সকলের পরিচিত উভয় নলুয়া ইউনিয়নের পরপর তিনবারের চেয়ারম্যান, সংরক্ষিত আসনের মাননীয় সংসদ সদস্য ছিলেন জনাবা পারভীন তালুকদার, উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা এই রাজীব আহমেদ তালুকদারের কাপ মার্কার সমর্থনে নির্বাচনে সেদিন আমাদের সাথে সংযুক্ত হয়েছিলেন, আমাদের জয়যুক্ত করতে সহযোগিতা করছিলেন, সেই ভাইয়েরা বোনেরা, সম্মানিত উপস্থিতি, Bakerganj উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের এখানে উপস্থিত হয়ে আমাদের উপজেলা চেয়ারম্যানকে আগামী 5 বছরের জন্য তার চলার পথে তার হাতকে শক্তিশালী করার জন্য এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে আমরা সেদিন আমাদের এই তরুণ নেতা, কেন্দ্রীয় যুবলীগের সহ সম্পাদক, উপজেলা আওয়ামী লীগের বন পরিবেশ বিষয়ক সম্পাদক রাজীব আহমেদ তালুকদারকে আপনাদের সকলের সহযোগিতায় আমরা নির্বাচিত করেছিলাম। আপনারা জানেন সেদিন ফারুক ভাইয়ের বক্তব্যের মাধ্যমেই আসলে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে যে আমাদের আর আলাদা করে বলার কিছু নেই। আপনারা জানেন তারা বিভিন্নভাবে প্রচার চালিয়েছিল এমপির নির্বাহী ক্ষমতার বলে যে আমরা একটা ভোট পেলেও আমরা হয়ে যাব। বিভিন্নভাবে আমাদের প্রার্থীর পরিবারের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে তারা অপপ্রচার করেছেন। আমরা কিন্তু সেভাবে কথা বলিনি, কিন্তু আমরা শুধু বলেছিলাম সেদিন আমাদের প্রিয় বাদশা ভাইকে, বাদশা ভাই আপনি এত কথা বলেন, আপনি তো কেন্দ্রের নেতা, আপনার নেতা মন্ত্রীও ছিল এক সময়, আপনি বাকেরগঞ্জের কোথাও একটা ছেলে মেয়েকে চাকরি দিয়েছেন, আপনার সুপারিশে বাকেরগঞ্জে কোথাও একখানা ইট বিছানো হয়েছে, সেই কথা যদি আপনি দিতে পারেন, প্রমাণ দিতে পারেন, তাহলে আমিও লোকমান হোসেন ডাকু আপনার মঞ্চে আমি ফিরে উঠবো।
নির্বাচন করতে পারবো, কিন্তু সে কিন্তু সেই বক্তব্য দিতে পারেন না, সেই প্রমাণ দিতে পারেন নাই। সে যাই হোক, আমরা যে কথা বলতে চাই, আমাদের এমপি মহোদয় আছেন, তাকে জনগণ ভোট দিয়েছে 5 বছরের জন্য বাকেরগঞ্জের উন্নয়ন করার জন্য। তিনি চেয়ারে বসার পরে যে উন্নয়ন করা শুরু করেছেন আপনারা সবাই জানেন। কথায় কথায় তিনি মামলা, কথায় কথায় তিনি মামলা মকদ্দমা নির্যাতন হয়রানি করে শুরু করে দিয়েছেন। আমি একটি কথা বলবো, আপনারা জানেন আমাদের এলাকায় আমার 1 নম্বর ওয়ার্ডের বন্যার পরে একটি ছেলে রং মিস্ত্রি, তিনি একটি পেঁপে গাছ পড়ে গেছে উঠেছিলেন, তার বিরুদ্ধে একজনে কমপ্লেন করেছে এসে থানায়, তিনি নাকি এমপি সাহেবকে গালাগালি করেছেন। আমি ওসিকে বলার পর তিনি বলে আমি দেখবো বিষয়টা, কিন্তু এমপি সাহেব দেরি হওয়ার কারণে ওসিকে খুব ধামকা ধমকি করেছিলেন, তুমি এখনো কেন আমাকে গালাগালি করছে, সেই ছেলেকে ধরে এনো না। ওসি আমাকে ফোন করলো, লোকমান ভাই এত বড় কি নেতা যে এমপি সাহেবকে গালাগালি করেছে? আমি বলছি ও তো রং মিস্ত্রি সামান্য, কি বলেন? এখন আর কি করবো, আমার তোকে আনতেই হবে না, আমার চাকরি নিয়ে টানাটানি এই অবস্থা। তাকে নিয়ে এসে প্রায় 2টা পর্যন্ত রেখে তারপর হামকি ধুমকি দিয়ে তারপর ছেড়ে দিয়েছেন। এই হলো অবস্থা। আমরা হলো উন্নয়নের বিশ্বাসী, আমরা আমাদের প্রতিপক্ষকে প্রতিপক্ষ মনে করি না। আমরা মনে করি এমপি মহোদয় 5 বছরের জন্য এখানে নৌকা মার্কা দিয়ে নির্বাচিত হয়েছেন। আমরা যে যে অবস্থানে আছি, আমরা সকলে মিলে আমরা বাকেরগঞ্জের উন্নয়ন করব। তিনি সব মসজিদে গিয়ে, মন্দিরে গিয়ে, পৌর এলাকার মধ্যে যেখানেই মিটিং করেন, ওনার নাকি এই পৌরসভা পছন্দ হয় না, পৌরসভার কোনো উন্নয়ন নেই। তা আমি এমপি মহোদয়কে বলতে চাই, আমি কিন্তু এখনো 1.5 বছর আছি। আপনি পৌরসভার জনগণকে নিয়ে যদি ভাবেন, বাকেরগঞ্জবাসীকে নিয়ে যদি ভাবেন, তাহলে আপনি এখানে উন্নয়ন করেন, আমরা আপনাকে সহযোগিতা করব। কিন্তু অন্য লোকদের দিয়ে আমাদের হামলা মামলা করে, আমাদের নেতাকর্মীদের উপর নির্বাচিত করে আপনি কিন্তু সেই উন্নয়ন করতে পারবেন না। কেননা এখানে উপজেলা আওয়ামী লীগ আপনারা দেখেছেন, আমাদের সকল পর্যায়ের নেতা কর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা চাই রাজীব আহমেদ তালুকদার তিনি 5 বছরের জন্য উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, ওনার কাজটি সঠিকভাবে করতে দিবেন। আমি মেয়র 1.5 বছর আছি, আমার কাজটা সঠিকভাবে করতে দিবেন। আপনি 5 বছরের জন্য নির্বাচিত হয়েছেন, আপনি বাকেরগঞ্জের উন্নয়ন করেন, যার যার কাজ তাকে করার সুযোগ দিয়েন। হামলা মামলা করে কিন্তু আমাদের কাজের গতি, আমাদের যে আগামী দিনের স্বপ্ন, আমাদের যে চিন্তা ভাবনা, আমরা যে রাজীব তালুকদারকে নিয়ে আগামী দিনের যে চিন্তা ভাবনা করি, আমরা যে স্বপ্ন দেখি, সেই স্বপ্নকে কিন্তু আপনি স্বপ্ন থেকে কিন্তু আমাদের সরাতে পারবেন না। আমরা স্বপ্নকে আমরা একদিন আমাদের বাস্তবে রূপদান করবো ইনশাআল্লাহ। তা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমরা যার যার অবস্থান থেকে আমরা কাজ করব। এবং আমি বলেছি এমপি মহোদয় এবং তার লোকজনকে, আমরা কিন্তু মানসিকভাবেই প্রস্তুতি নিয়েছি। উনি উন্নয়ন যদি মনে করেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের জেলে দিয়ে, মামলা দিয়ে হয়রানি করে উন্নয়ন করবেন, সেটা কখনোই সম্ভব নয়। তাহলে আপনি বাকেরগঞ্জের ইতিহাসে সবসময় দুই একটি কাজ করে আপনি সেটা প্রমাণ করেছেন। আপনি বিখ্যাত না কুখ্যাত নেতা হিসাবে বাকেরগঞ্জের ইতিহাসে লেখা থাকবেন। তাই আমরা সবাই মিলে এই সংগঠন করি, এই সংগঠনকে সুসংগঠিত করি। আমরা বিএনপি জামাতের সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে আমাদের দক্ষিণ অঞ্চলের নেতা, আমাদের সিংহপুরুষ, আমাদের অভিভাবক আবুল হাসনাতের নেতৃত্বে, আবুল হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে এবং আমাদের নেত্রী, প্রিয় নেত্রী, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে বঙ্গবন্ধুর স্বপ্নের সেই সোনার বাংলাদেশ 2041 সালের মধ্যে সুখী সমৃদ্ধশালী একটি আমরা বাংলাদেশ গড়ব। আপনারা আসুন, আমরা সবাই মিলে এক মঞ্চে বসে আমরা বাকেরগঞ্জকে একটি মডেল উন্নত বাকেরগঞ্জ গড়ি, আমরা আমাদের স্বপ্নের বাকেরগঞ্জ গড়ি, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আপনারা যারা এখানে কষ্ট করে আছেন, আবারও আপনাদের সবাইকে উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে, বাকেরগঞ্জ পৌরবাসীর পক্ষ থেকে এবং আমাদের যে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। কেননা আপনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে তিনি উপজেলা চেয়ারম্যান হয়েছেন এবং আজকের আপনার উপস্থিতি প্রমাণ করে দেয় এই গরমের মধ্যে আপনার উপস্থিত হয়ে তাকে কতটা ভালোবাসেন, বাকেরগঞ্জকে কতটা ভালোবাসেন, বাকেরগঞ্জের কিভাবে উন্নয়ন হবে আপনারা পরামর্শ দেবেন। আমরা সকলে মিলে আমরা বাকেরগঞ্জকে স্বপ্নের বাকেরগঞ্জে রূপান্তরিত করব, বাস্তবের বাকেরগঞ্জে রূপান্তরিত করব, বাকেরগঞ্জকে একটি মডেল রূপদান করব। শেখ হাসিনার মডেল যে স্মার্ট বাংলাদেশ, যে আমরা স্মার্ট বাকেরগঞ্জ রূপান্তরিত করব, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাকেরগঞ্জের সাধারণ মানুষের।